এটা Mohamaya লেকের এন্ট্রি পয়েন্ট। আমরা ঢুকতে না ঢুকতেই আকাশ কালো করে মেঘ এসছে, একটু পর বৃষ্টি নামবে। ঢুকতেই ইকো পার্কের সুন্দর একটা ইনফরমেশন সেন্টার বানিয়েছে। অলরেডি বৃষ্টি নামার আগ মুহূর্তের বাতাস শুরু হয়ে গেছে। জঙ্গলে এখন বৃষ্টি দেখা ছাড়া আর কিছু করার নেই। বৃষ্টিটা কমলে লেকের দিকে হাঁটা দিতে হবে।
তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে তিনজন ছাতা নিয়ে যাচ্ছি, কারণ এখন কোনো উপায় নাই, আর নাহলে এটা দেখা হবে না, বৃষ্টি পড়তেই থাকবে সারাদিন ধরে।
আমাদের দেখা দেখি আম্মু আব্বু এখন ছাতা নিয়ে আগাচ্ছে। লেকে ওঠার আগে এই উঁচা রাস্তাটা আমার খুবই প্রিয়। This is the raw beauty of Mohamaya Lake. পৃথিবী জুড়ে যখন এত অশান্তি চলে, তখন এই বৃষ্টির মধ্যে লেকের পাড়ে আধা ঘন্টা বসে থাকাটাও একটা আল্লাহর ব্লেসিং। এই পাশটায় কায়াকিং আর বোট নিয়ে ঘোরাঘুরি করা যায়।
সাড়ে তিনটার আগে ছাড়বে না।
আর এখানে ছোট্ট জেটির মতো একটা ব্রিজ। এই সেই বিখ্যাত মহামায়া গোটস, এদেরকেই তাইন অনেকক্ষণ ডাকার চেষ্টা করছিল, বাট স্যাডলি এই ছাগলগুলা তাইনকে মোটেও পাত্তা দিচ্ছে না। ওকে দেখে আর উল্টা দিকে মুখ ঘুরে তাকিয়ে আছে।
ছাগলগুলা ছোট ছোট ছাগল,
আসো, ছাগলের বেবিটা। আসো
বেবি ছাগল। যাও যাও যাও, তাই ধরে আসো, যাও
আমাদের রঙ্গন তো জোনাকি নিয়ে একটা লেখছে,
তারপরও তাইন এদেরকে ডেকেই যাচ্ছে।
যাও যাও যাও,
ভালোই তো লেখে।
ব্যাক করার টাইমে তাইনকে রাস্তায় ছেড়ে দিয়েছিলাম, ও নিজের মতো দৌড়াচ্ছে। গাছের একটা লাল জবা ফুল তাইনের হাতে দিলাম, ও খুশিতে এখন আরো জোরে দৌড়াচ্ছে।
হ্যাঁ, ট্রেন যাচ্ছে,
এর মধ্যে ওটা কি
আস্তে দৌড়াও, পড়ে যাও না।
এর মধ্যে অনেক কিছু ঢুকাই লেছো না বাবু, বিশাল ওজন হয়ে গেছে।
হ্যাঁ যাচ্ছে, হুম, পানিও তো আছে।